হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমি নিয়ে এসে গেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো ফেসবুকে কিভাবে তোমরা গ্রুপ ক্রিয়েট করবে। ফেসবুক খুললেই তোমরা দেখতে পাবে ডান দিকে ঠিক ওপরের দিকে থ্রি লাইনের অপশান আছে প্রোফাইলের, ওখানে ক্লিক করবে। তারপর এখানে গ্রুপের যে অপশানটি আছে ওখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে তোমাদের সামনে নতুন ইন্টারফেস চলে আসছে। ওপরের দিকে দেখতে পাবে একটা প্লাসের আইকন আছে, তো প্লাসের আইকনে তোমাদেরকে জাস্ট একটি ক্লিক করতে হবে। তারপর দেখো নিচের দিকে লেখা আছে ক্রিয়েট এ গ্রুপ, ওই ক্রিয়েট এ গ্রুপে জাস্ট ক্লিক করতে হবে তোমাদেরকে। তারপরে এখানে দেখো গ্রুপের নাম চাইবে, এখানে নেম your group, তো এখানে তোমাদের গ্রুপের নামটা দেবে। আমি এখানে গ্রুপের নাম দিচ্ছি Blue Tech, আমাদের চ্যানেলের নাম অনুযায়ী। তো Blue Tech দেওয়ার পর নিচে দিকে দেখতে পাবে প্রাইভেসি বলে যে অপশানটি আছে, ওখানে তাই চাইলে তোমাদের গ্রুপটা পাবলিকলি রাখতে পারো বা প্রাইভেট রাখতে পারো। তো আমি এখানে আমার গ্রুপটাকে পাবলিকই রাখবো। তো এটিকে এখানে ক্রিয়েট গ্রুপে ক্লিক করে দিতে হবে। দেখতে পাবে এখানে কিছুক্ষণ লোডিং নেবে গ্রুপটা ক্রিয়েট হওয়ার জন্য। গ্রুপটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর এখানে তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে সাজেস্টেড, তোমাদের ফেসবুকে যত ফ্রেন্ড আছে প্রত্যেকের প্রোফাইল শো করবে। তো এখানে তাদেরকে ইনভাইট করার জন্য অপশান দেবে, তোমরা চাইলে এখানে ইনভাইট করতেও পারো, নাও পারো। ইনভাইট যদি তোমরা করো তাহলে গ্রুপের মেম্বার খুব তাড়াতাড়ি বেড়ে যাবে কিছুটা। তারপর এখানে নেক্সট করার পর এখানে তোমাদেরকে অপশান আসবে, তোমাদের কাছে অপশান আসবে অ্যাড এ কভার ফটো। তো তোমরা এখানে যে কোনো একটি পছন্দ মতো ফটো সিলেক্ট করতে পারো, না হলে তোমরা গ্যালারি থেকে ফটো এখানে অ্যাড করতে পারবে। এখানে যে এডিটের অপশানটি আছে ওখানে জাস্ট ক্লিক করবে। তারপর এখানে আপলোড ফটোতে যাবে, এখানে তোমাদের গ্যালারির পারমিশন চাইবে, তোমরা যদি পারমিশন দাও তো গ্যালারির ফটোগুলো শো করবে। তো আমি এখানে করছি না। তো তারপরে এখানে নেক্সট করে দেবে। তারপর এখানে কিছু ডিসক্রিপশানে লিখে দিতে পারো। তো আমি লিখছি এখানে this page only for technical video, তো এটা লিখে নেক্সট করে দেবে। তো আমি এখানে একটু ভুল লিখেছি, এই যে পেজ লিখেছি, তো এটা চাইলে তোমার পরে এডিট করতেও পারবে। তারপরে এটিকে জাস্ট এখানে নেক্সট করে দেবে। তো নেক্সট করে দিলে তোমাদের সামনে আবার একটি ইন্টারফেস আসবে। তো ওখানে লেখা আছে ক্রিয়েট এ পোস্ট, তোমরা কিছু এখানে পোস্ট করলেও করতে পারো। তো আমি পোস্ট করব না, ডান করে দিলাম। তারপর তো এখানে লেখা আছে finish setting up your group. তো এখানে যদি ইনভাইট পিপুল টু জয়েনে ক্লিক করো তো এখানে আবার সেই অপশানগুলো ফিরে আসবে ইনভাইট করার জন্য। তারপরে অ্যাড এ কভার ফটো, সেই একই অপশান আসবে। আচ্ছা, তারপর আরও যদি আমি দেখি যে অ্যাড এ ডিসক্রিপশান, এখানে কিন্তু চাইলে দেখো আমি সেই লেখাগুলো কিন্তু আবার এডিট করতে পারবো। তারপর এখানে ক্রিয়েট এ পোস্ট, কোনো কিছু পোস্ট করলেও করতে পারবো এখান থেকে। তো তোমরা দেখলে কীভাবে গ্রুপ ক্রিয়েট করতে হয় আমি সহজে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো হলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।